আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনই তো আসলে ভিডিও দিই, মাঝখান দিয়ে 2-3 দিন ভিডিও দেওয়া হইতেছিল না। আসলে যে গরম পড়ছে, কয়েকদিন একটু হচ্ছে বৃষ্টি হইতেছিল। তো এগুলো হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, মানে এক সপ্তাহ আগের ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে পাস্তা সিদ্ধ দিতেছি, কারণ হচ্ছে ইমো ফোন দিয়ে বলছিল যে পাস্তা নিয়ে যাবে আজকে দুপুরে। তো আমি যেন হচ্ছে পাস্তা রান্না করে রাখি। আর ডালটাও হচ্ছে আমি মানে গরম করে নিছিলাম। তো ডালটা গরম করে এখন হচ্ছে শুটকি ভর্তা ডাল দিয়ে ভাত খেয়ে নিব। তো ইমু আসছে 12টার দিকে, 12টার পরে। তো সিঙ্গারা নিয়ে আসছিল দুইটা, তো একটা ইমু খাইছে আর একটা আমাকে জোর করে দিল খাইতে। তো তারপর হচ্ছে আমি এখানে পাস্তা রান্না করতেছি ইমুর জন্য। এখানে হচ্ছে পেঁয়াজ বেশি করে দিয়ে আর একটা ডিম ভেঙে দিয়ে আর কাঁচামরিচ কয়েকটা দিয়ে হচ্ছে পাস্তাটা একটু সয়া সস আর টমেটো সস দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এভাবে পাস্তা দিব। জাস্ট পাস্তার দুটো মশলা ইউজ করছি, আর কিছু ইউজ করি নাই। আমি ইমুকে বলেই দিছি আজকে হচ্ছে টমেটো সস কম আছে, তো খারাপ লাগলে আমি কিছু জানি না। তাই আমি প্রথমে রান্না করতে চাই নাই, পরে হচ্ছে ইমুর জোরাজোরিতে রান্নাই করলাম। তো যাই হোক, আজকে আমার লাল শাক বাছতে বাছতে অনেক সময় চলে গেছে, 2টা বেজে গেছে প্রায়। মানে একে তো পাস্তা রান্না করতে গিয়ে দেরি হয়ে গেছে, তার উপর আবার হচ্ছে এই যে এখন মানে লাল শাক বাছতে বাছতে অনেক সময় চলে গেছে। তো আমি আবার হচ্ছে একটু ভয়ে ভয়ে আছি, কারণ হচ্ছে শাকে অনেক সেদিন একবার মানে পুঁই শাক থেকে চেলা বেরোইছে। তো জানি না মানে আজকে কি একটু ভয় লাগতেছিল যে আবার কোনো চেলা বা পোকা বের হয় কিনা। তো এখানে হচ্ছে আমি শাকটা সিদ্ধ দিয়ে দিছি লবণ দিয়ে। তো আমি জানি এই জন্য না, আমি এই জন্য শাকই আনি না। আর এই যে আনাসকে খেলতে দিয়ে হচ্ছে আমি শাক বাছতেছিলাম। তো এই যে ঘরের এই অবস্থা করছে সে, এখন যে সে মানে কান্না করতেছে আমার সাথে, কারেন্ট চলে গেছে, গরম লাগতেছে। ইদানিং একটু কারেন্টের সমস্যা বাড়ছে। তো যাই হোক, মানে আশা করি ঠিক হয়ে যাবে সমস্যাটা। তো এই যে শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি এই পানিটুকু ফালাই দিব শাকের। তো এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ আর রসুন দিয়ে বেশি করে তেল দিয়ে হচ্ছে আমি এখন শাকটা ভাজি করে নিব ভালো করে। তো এখানে হচ্ছে আমি শাকটা দিয়ে দিলাম। তো শাকের অনেকখানি পানি পড়ে যাতে শাকটা কেমন মনে হচ্ছে সাদা সাদা। তো যাই হোক, শাকটা ভালো করে ভাজি করে নিব। শাকটা একটু শুকনো শুকনো ভাজি না হলে হচ্ছে এই ইয়ে করে বলে কি ভাজি করছো শাক এই সেই। তো আসলে অনেক সময় কি অনেক কিছু নিয়ে একটু বায়না করে, আবার কিছু বলেও না, কারণ হচ্ছে একা একা আনাজকে সামলায় হচ্ছে রান্না করাটা আমার জন্য অনেক কঠিন। তো এখানে হচ্ছে আমি শুটকি রান্না করব। তো এখানে বেশি করে পেঁয়াজ আর রসুন বাটা দিইনি আজকে আর, কারণ বাটটা আর আলসামি লাগতেছিল, তাড়াহুড়া করতেছিলাম, আনাজ খালি কান্না করতেছে। আর আমি এখানে হচ্ছে মানে ওর বারবার বলতেছি তারাও একটু বসায় দিয়ে আমি হচ্ছে তোমার নিতেছি কোলে। ও খালি কোলে উঠতে চায়, মানে গরম লাগতেছে, ওর খারাপ লাগতেছে, তাই হচ্ছে বারবার কোলে উঠতে চাইতেছে। আর ইদানিং এত গরম পড়ছে যে মানে আমাদের তো হচ্ছে একদম ছাদের সাথেই বাসা, মানে ছাদের উপরেই বাসা, আর হচ্ছে উপরে ছাদ, আবার মানে পাশেও ছাদ, এই জন্য প্রচুর গরম লাগে। তো এখানে হচ্ছে আমি মানে তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, তাই একসাথে শুটকি দিয়ে দিছি। তেলের মধ্যে ভালো করে শুটকিটা ভেজে তারপর হচ্ছে এখানে আমি একটু লবণ আর হচ্ছে হলুদ মরিচ দিয়ে দিব। তারপর হচ্ছে এই যে আমার শুটকি ভুনাটা প্রায় হয়ে গেছে, আমি এখানে একটু পানি দিছিলাম, পানি দিয়ে হচ্ছে ভালো করে ভুনা করে নিছি। তো এখন এটা নামায় ফেলবো। তা আনাস খুব কান্নাকাটি করতেছিল, ওরে ঘুম পাড়ায় দিয়ে হচ্ছে আমি উস্তালু ভাজিটা করছিলাম, তো এই জন্য ওরে খাওয়াইটা ঘুম পাড়ায় দিছি। আর এখানে হচ্ছে এই যে আমি লাঞ্চ করতে বসছি, যে লাল শাক ভাজি আর এই যে উস্তালু ভাজি করছিলাম, আর হচ্ছে এই যে শুটকি ভুনা। তো এগুলো দিয়েই হচ্ছে এখন দুপুরে খাবার খেয়ে নিব। তো ইমুকে আসার সময় বলছিলাম যে একটু ঝালমুড়ি নিয়ে আসতে, তো বিকালবেলা সে আসার সময় একটু ঝালমুড়ি নিয়ে আসছে। তো এটা আমি হচ্ছে পলিথিনে করেই খাইতেছি, আবার প্লেট ধুইতে হবে। এই জিনিসগুলো আমার খুব বিরক্ত লাগে আসলে ইদানিং, মানে ভালো লাগে না এত কাজ করতে গরমে। তো পরে হচ্ছে সন্ধ্যায় ইমু বাসা আসার পরে দুজনে একটু চা খাইতেছিলাম। তো চাটা হচ্ছে নিয়ে ছাদে যাব, ইমু ছাদে বসে আছে আনাসকে নিয়ে, এত গরম তো ছাদে একটু বাতাস আছে। তা আমার জন্য হচ্ছে দুধ চা করলাম, আর ইমুর জন্য সবসময় রং চা। ও মানে দুধ চা করলেও একটু পরে আবার বলে রং চা দিতে, তাই হচ্ছে এত গরমে বারবার চা খাবে, এই জন্য আমি একবারই রং চা দিই। আর আমার হচ্ছে দুধ চা ছাড়া মানে আমি রং চা হচ্ছে আদা লেবু তারপর হচ্ছে মশলা ছাড়া রং চা আমি খেতেই পারি না, তাই এত ঝামেলা আমার কাছে ভালোও লাগে না। তো এই যে আমি মানে চা বসে বসে খাইতেছিলাম। আর আমি বলছি না যে পুঁইশাক গাছ লাগাইছি, ওই যে আমার পুঁইশাক গাছ প্রায় হয়ে গেছে। আর এই যে এখানে আনাস দৌড়াদৌড়ি করতেছে। তো আনাস হচ্ছে অন্ধকারে মানে আমরা হচ্ছে বসে থাকি আর হচ্ছে এই যে এভাবে দৌড়ায়, তো ওর আর কোনো কাজ নেই, এই ছাদের মধ্যে দৌড়ানোই কাজ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।